আজকে এমন একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যা দেখে তোমরা হতভাঙ্গা হয়ে যাবে কাজের অ্যামাউন্টটা দেখে। তো চলো আমার ব্যালেন্সে কত ডলার আছে আমি এটা দেখাই প্রথম। তো তার জন্য আমি আমার আমি এটা সাইন আপ করে নিচ্ছি। তো একটু আপনারা ওয়েট করেন। এই দেখুন ভাই, বর্তমানে আমার ব্যালেন্স আছে প্রায় বিশ ডলার আর কত সেন্ট দেখতে পাচ্ছেন, আমি সেন্টটা বাতি দিই। তো আমার বর্তমানে ডলার আছে কিন্তু বিশ ডলার, ঠিক আছে। তো এই জায়গায় ছোটো ছোটো আপনি অ্যাডের কাজ করতে কিন্তু ভালো পরিমাণে কিন্তু টাকা এই জায়গা থেকে আর্নিং করতে পারবেন। তো এই যে করতে পারতেছেন, এই জায়গায় কিন্তু একটা সময় দেয়, মানে চব্বিশ ঘন্টা পর পর আপনি কিন্তু এই জায়গা থেকে পাঁচ ডলার দশ ডলার কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর সেটাকে আপনি কিন্তু সরাসরি আপনার যে কোনো ব্যাংকের মাধ্যমে তো তুলতে পারবেন। তো আমি সবই দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে তোমার নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই জায়গায় এসে পড়ছি। তো তার আগে তোমাদের আমি অ্যাকাউন্ট যে যে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট খোলা খুলবা তা তার জন্য আমি ওটা আপনাদের মাঝে দেখাইতেছি। তো একটু আপনারা ওয়েট করেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা যে মানে মনে করেন ইউটিউবে আপনারা একটা ভিডিও দেখতেছেন, তার জন্য আমি ইউটিউবে চলে আসলাম, মানে আপনাদের দেখানো অনুযায়ী, ঠিক আছে। তো আমি তার জন্য ইউটিউবে আসছি। দেখতেছেন আপনি মানে এই ভিডিওটা দেখতেছেন, এরকমভাবে কিন্তু আপনাকে মাঝে একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো আপনি এই জায়গায় আপনার মূল্যবান কমেন্ট বক্স, মানে যে কমেন্টটি আছে আপনার মূল্যবান কমেন্ট, সে কমেন্টে যে কিন্তু এই জায়গায় করে দিবেন, এই সাবস্ক্রাইব এই জায়গায় কিন্তু ক্লিক করবেন। আর ভিডিওটা ডাউনলোড চাইলে আপনি ডাউনলোড নিতে পারবেন। আর এই যে এই জায়গাতে ডিসক্রিপশন বক্স, মানে যে জায়গায় একটি এই যে এরকমভাবে লেখা দেখতে পারবেন, এই জায়গাতে ক্লিক করে দেবেন। আর অবশ্যই আপনারা বেল আইকন বাটনটি ক্লিক করে দেওয়ার পর একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। তো আপনারা এই যে এই জায়গায় ঢুকে পড়বেন, ঠিক আছে। তো লাইক করে দেওয়ার পর এই জায়গায় ঢুকে পড়বেন। তারপর কিন্তু আপনাদের আমাদের এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। এই জায়গায় দেখতে পারবেন একটি লেখা, এই জায়গাতে ক্লিক করার পর এর নিচের দিকে আসবেন। আমি কিন্তু এরকমভাবে একটি ইন্টারভিউ শো করছি। আর এই যে এরকমভাবে কিন্তু আমি এই যে যে কোনো একটা লেখার মধ্যে মানে আমি কিন্তু বলে দিয়েছি, এই যে ধরুন আপনি এই ভিডিওটাই করতেছেন, এই জায়গায় দেখতে পারতেছেন একটি লেখা, এই লেখাটি কপি করে আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন। আমি কোন ব্রাউজারে যাইতেছি, এই জায়গায় আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মাঝে কেটে মানে কেমনভাবে একটি ইন্টারভিউ শো করবে ওইটাই এই যে এরকমভাবে একটু কিন্তু ইন্টারভিউ শো করবে, ঠিক আছে। তো ওই লেখাটা দেওয়ার পর এরকমভাবে কিন্তু ইন্টারভিউ শো করবে। তারপর তোমরা কোন জায়গায় ক্লিক করবা, এই জায়গায় দেখতে পারবে একটি লেখা, এই যে এই জায়গায়, এই লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু দেখতে পারবেন লোডিং। তারপরে কিন্তু আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারভিউ শো করবে। তো এই জায়গায় প্রথমে আপনি একটা নাম দিয়ে দিবেন, মানে মনে করেন এমডি স্বাধীন, আমার কিন্তু নাম আলামিন, আমি দিয়ে দিলাম এমডি স্বাধীন। এই জায়গায় আপনি একটি জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে ভাই। এই জায়গায় একটি একটা জিমেল দিয়ে দিবেন, ধরি আমি একটা জিমেল দিয়ে দিছি। তারপরে এই জায়গায় কি আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন স্ট্রংভাবে, মানে আপনার পাসওয়ার্ড দেওয়ার পর দুইটা হ্যাশট্যাগ বসিয়ে দিবেন ওই জায়গায়। হ্যাশট্যাগ বসিয়ে দেওয়ার পর আপনি এই জায়গায় সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করে দেবেন। আর যাদের আইডি এই জায়গায় লগ ইন মানে লগ ইন মানে যারা লগ ইন করবেন তারা এই জায়গা থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে।
আর এই জায়গায় অ্যাকাউন্ট খোলার পর কিন্তু আপনারা ষাট ডলার ফ্রিতে পেয়ে যাবেন, যেটা বাংলাদেশি টাকা সাতশো পঁচিশ টাকার মতো, না তারও বেশি, সাতশো পঞ্চাশ টাকার মতো কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর এই জায়গায় বর্তমান ব্যালেন্স কিন্তু আমার বিশ ডলার আছে। আর আপনারা এই জায়গায় একটি কাজ করবেন, দশটা রেফার করবেন, দশটা রেফার করলে আপনি পেয়ে যাবেন দশ ডলার। তারপরে আপনি এই জায়গা থেকে অ্যাড দেখে নব্বই ডলার ই করার পর আপনি এই জায়গা থেকে উইথড্র দিতে পারবেন। তো কীভাবে এই জায়গায় কাজ করবেন সবই আমি বলে দেবো। এই জায়গায় দেখতে পারতেছেন একটি আমাকে সেকেন্ড দিয়েছে আর ঘন্টা, আপনাদের চব্বিশ ঘন্টা পর পর আপনারা প্রথমেই এই জায়গায় দেখতে পারবেন একটি লেখা, মানে আপনাদের মাঝে যে সময় তখন থাকবে না, তখন এরকমভাবে একটি লেখা দেখতে পারবেন। এই জায়গায় ক্লিক করে আপনি তিরিশ সেকেন্ড কিছু সেকেন্ড ওয়েট করার পর আপনি ওই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এই জায়গায় কিন্তু ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। আর আমার কিন্তু এই জায়গায় বর্তমানে বিশ ডলার আছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় একুশশো টাকার মতো, ঠিক আছে। তো আমি এই জায়গায় থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি, মানে দিচ্ছি থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পারবে মানে অ্যামাউন্ট যে আপনি যে যে যেসার মাধ্যমে টাকা উইথড্র নেবেন সেটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই জায়গায় আপনি অনেক কিছু দেখতে পারবেন, আপনি ব্যাংকেও টাকা ট্রান্সফার করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মিনিমাম একশো ডলার থেকে এক হাজার ডলার। আর আমি নিচে আসতেছি, যারা বাইরের দেশ থেকে আছেন তারা বাইরের দেশে থেকে নেবেন। আমি যেহেতু মানে এই ইয়ার মাধ্যমে নেব, তার মধ্যে আপনাদের একটি ইয়ে প্রয়োজন হবে, ট্রাস্টলস একটি অ্যাকাউন্ট। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন পিআর, এই পিআর থেকে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। পিপাল, পিপাল, পিআর না পিপাল, পিপাল থেকে কিন্তু আপনারা এই উইথড্র নিতে পারবেন। যাদের ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা পিপাল থেকে উইথড্র নেবেন, আর যারা বাংলাদেশ থেকে তারা বিপ টোয়েন্টির মাধ্যমে নেবেন। যখন আমি ট্রাস্টলস অ্যাকাউন্টে মানে চলে যেতেছি, ট্রাস্টলস একটু ওয়েট করেন। ট্রাস্টলস আসার পর আপনারা একটি ট্রাস্টলস ইউটিউবে ভিডিও দেখে আপনারা খুলে নেবেন, ঠিক আছে। তো আমার ট্রাস্টলসের এই জায়গায় আমি কিছু মানে কোড দি কোড দিচ্ছি। আমার কিন্তু ট্রাস্টলসের কোড দেওয়া শেষ, ঠিক আছে, তার জন্য আমি ই করলাম। এখন আপনারা মানে কিসের মাধ্যমে টাকাটি এই জায়গা থেকে নেবেন, আপনারা এই জায়গা থেকে সার্চ করে দেবেন। যেহেতু আমরা বিপ টোয়েন্টির মাধ্যমে নিব, তার জন্য এই দেখতে পারবেন নিচে বিপ টোয়েন্টি, এই জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা এই জায়গায় ক্লিক করে দিবেন। তারপরে আমাদের যে মানে যেটার মাধ্যমে টাকাটি আসবে আমরা এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা আবার ওই ওয়ালেটের দৃষ্টিতে চলে যাব। ওই ওয়ালেটের দৃষ্টিতে চলে আসার পর এরকমভাবে কিন্তু আপনার ইন্টারভিউ শো করবে, আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন। ভাই অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন। দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু আমার একশো ডলার হয়নি, আমার বিশ ডলার আছে। তো এই জায়গায় আপনি বারো হাজার টাকা হলে কিন্তু ওই জায়গা থেকে উঠে নিতে পারবেন। তো একদম ফ্রিতে আপনি ওই জায়গা থেকে আবার নগদ বিকাশে নিতে পারবেন, বাইন্যান্সে নিতে পারবেন, পেপাল, নগদ, মানে যেটা মাধ্যমে আপনি সেই জায়গা থেকে নিতে পারবেন। তো আপনার এই জায়গায় কিন্তু মানে দশটা থেকে বিশটা রেফার করা লাগবে। আর আপনার যদি তাকে খুলে দেন সে পাবে ষাট ডলার, আর আপনি কিন্তু ষাট ডলার অলরেডি পেয়েছেন, ঠিক আছে। আমি আরও আরও নতুন নতুন কাজ দেখাবো। আমি এখন এই জায়গা থেকে মানে বেরিয়ে যাচ্ছি, আমি অন্য অন্য কাজের অ্যামাউন্টে মানে ঢুকবো।
এই দেখুন এই জায়গায় মানে রেফার ইয়ে পাইয়ে যাবেন, এই জায়গায় রেফার এই দেখতে পারতেছেন। আপনি যদি খোলেন তাহলে পাবেন আপনার ষাট ডলার, মানে সেভাবে ষাট ডলার। আপনি যদি মানে লিঙ্কটি দেন আপনি পাবেন এক ডলার। আপনি এরকমভাবে দশটি লিঙ্ক মানে শেয়ার করে দিবেন। এখন আমি দেখাবো দ্বিতীয় স্টেপ। যাদের ইউটিউব চ্যানেল আছে ভাই পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার, তারা কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন। এই দেখতে পারতেছেন যাদের ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু এই জায়গা থেকে প্রায় দেড়শো ডলার মানে ইনকাম করতে পারবেন। দেড়শো ডলার বাংলাদেশি টাকায় কত টাকা আমার জানা নেই, তাও প্রায় বিশ হাজার টাকার মতো, ঠিক আছে। দেড়শো ডলার একটি যাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে তারা এই জায়গা থেকে মানে একটি এরকমভাবে একটি ভিডিও করে তারা ভিডিও ছেড়ে দিবেন। আর এই জায়গায় দেখতে পারতেছেন আরও অন্য অন্য কাজ, যারা এই কাজটি করবেন এই কাজের উপরে ক্লিক করে দিবেন যদি আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইব থাকে। তো আমি এই জায়গা থেকে কাজ করবো, এই দেখতে পারতেছেন পাঁচ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, এই জায়গায় পঞ্চাশ হাজার যাদের সাবস্ক্রাইবার তাদের বেশি বেশি টাকা দিবে রে ভাই এই জায়গা থেকে, তো অভাব নেই, ঠিক আছে। এই জায়গায় দুই নাম্বারও করতে পারবেন, তিন নাম্বারও করতে পারবেন এই জায়গা থেকে। তো এখন আমি একটি কাজ আমি আপনাদের করে দেখাবো, যার জন্য আমার এই জায়গায় মানে সময় নিয়েছে, তার জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না, ঠিক আছে। তো এটা একটা ভালো একটি ওয়েবসাইট রিয়েল, এটা মানে অনেকেই মানে এই এরকমভাবে প্রমাণ সহ কিন্তু ভাই ভিডিও দেয় না, তাদের ইনকাম কিন্তু আপনাদের দেখাইতে চায় না। আমি যে কিসের মাধ্যমে আনলাম আপনাদের ভালোবাসার জন্য আমি কিন্তু এই জায়গায় আনছি এই ভিডিওটা। তো ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করো। আর এই জায়গায় দেখতে পারবা তোমরা কিন্তু তিরিশটা অ্যাড দেখার মাধ্যমে তোমরা পাঁচ থেকে দশ ডলার কিন্তু এই জায়গা থেকে উঠে নিতে পারবা। যেহেতু অ্যাড দেখবা তার জন্য এই অ্যাডে ক্লিক করে দিবা। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনি মানে একটা একটা করে আপনারা কাজ করবেন, ঠিক আছে। এই দেখতে পারতেছেন আমার প্রথমে আসবে একটা একটা মানে অ্যাড আইছে, ঠিক আছে, আরও উনত্রিশটা আসবে। এই জায়গা থেকে আমি ওয়েট করতেছি, এই দেখতে পারতেছেন আমার কিন্তু ওই জায়গায় একটি সময় নিতে নিছে, ঠিক আছে। আমি একটু ওয়েট করব। তো আমি আবার নেক্সটে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন আমার কিন্তু দুইটা স্টেপ মানে হয়ে গেছে। তো আমি এটা একটি স্কিপ করতেছি আপনাদের দেখানো অনুযায়ী। এই দেখে দেখতে পারতেছেন কিন্তু আমার সময়টা নিচ্ছে, ঠিক আছে। তো একদম সহজ সহজ কাজ। এই দেখুন আবার নেক্সট আসছে, আমি না আবার নেক্সটে ক্লিক করে দিব। এ তো আমার কিন্তু তিনটা অ্যাড দেখা হয়ে গেল, আর আমি কিছু অ্যাড দেখবো, আবার কিন্তু এরকমভাবে কিন্তু সময়টা নিচ্ছে। তো তার জন্য আমি একটি স্টেপ মানে ই করি, আটকে দিই ভিডিওটা। তো দেখতে পারতেছেন আমার কিন্তু যে আঠাশটি হয়ে গেছে, মানে আঠাশটি অ্যাড দেখা হয়ে গেছে। তো আর আমি দুইটা অ্যাড দেখবো, তারপর কিন্তু আমার কিন্তু ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে একটা হয়ে মানে হয়েছে, এই দেখুন আমার কিন্তু তারা এই দেখুন মানে আমার ডলারটি দেখছিলেন কি, আমার কিন্তু তারা দুই ডলার দিয়েছে, প্রায় দুইশো মানে না আড়াইশো টাকার মতো কিন্তু তারা দিয়েছে। দেখতে পারতেছেন আমার বিশ ডলার ছিল, ও না না ভাই আরও তারও বেশি ভাই, তিন ডলার দিয়ে দিয়েছে। হিসাব করা যায় ভাই এই জায়গা থেকে মানে কত ভালো ভালো, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর যারা এসব কাজ করতে চান, ঠিক আছে, যারা এসব কাজ করতে চান তাহলে তারা আমার কমেন্ট বক্স আছে, মানে আমার যে আপনারা ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটার কমেন্ট বক্সে আপনারা চলে যাবেন, সোজাসুজি আপনার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে আপনারা বলবেন যে ভাই নেক্সট ভিডিও চাই, স্বাধীন ভাই একটা নেক্সট ভিডিও দেন। তো ওই যে এই জায়গায় আসবেন, আসার পরে এই জায়গায় দেখতে পারেন কমেন্ট, এই জায়গায় কিন্তু কমেন্ট করে দেবেন, ঠিক আছে।
নাইস ভিডিও, ঠিক আছে ভাই। অনেকে আমাকে কমেন্টে বলছেন যে ভাই আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এই ওয়েবসাইট নিয়ে, তার জন্য এই ভিডিওটা আমি আনলাম আপনাদের।
তো এই জায়গায় আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা মানে কিন্তু অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।